Good morning guys from Dirang. আর আমরা এখন আছি দিরাঙেতে, দিরাঙের এই নোরবুলিং হোটেলেতে। তো হোটেল ব্যালকনি থেকেই আমি এখন কথা বলছি। আমি দেখাই একটু আশপাশটা। ইয়েস, এই হচ্ছে আশপাশ। অ্যাকচুয়ালি একদমই নিচে এখানেই সঞ্জু হোটেলে আছে, এখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। ওদিকে ব্যাগ একটা বাঁধা হয়ে গেছে, শুধু ট্যাঙ্ক ব্যাগটা লাগাবো। এখন 7:20 বাজছে, তো এবার নিচে যেতে হবে। সকাল সকালবেলা অমলেট, এদিকে কফি, এই ম্যাডামও খাচ্ছে। এরপরে আমাদের জন্য আসবে পরোটা তেল ছাড়া, তো সেটা আসুক, তারপর আবার নিচ্ছি। চলে এসেছে আমাদের পরোটা তেল ছাড়া। এই যে ম্যাডামের কথায় রুটি। আচ্ছা, ম্যাডাম আবার এটা পরোটাটা খাওয়ার জন্য এখানে অমলেটটাকেও রেখে দিয়েছে। একদম। যাই হোক, এবার খাওয়া যাক। সো আমরা এখনো দিরাঙেতেই আছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে যেমন তোমরা দেখলে। এদিকে থর রেডি আছে। আর আমরা এই হোটেল নরবুলিংয়েতে ছিলাম। গাড়ির সমস্ত আওয়াজ আসছে আশা করি। সব এখন টুরিস্টরা বেরোচ্ছে টুয়ার্ডস সেলা। প্রচন্ড রোদ উঠে গেছে, because এখন 12:45 পেরিয়ে গেছে। তো বেশি কথা বলবো না, এগিয়ে যাই।
ঠাকুর, তো আমরা dirang থেকে জাস্ট স্টার্ট দিচ্ছি, এখন বাজছে 8টা। উঠে পড়ো, let's go. আচ্ছা, বাই the way, আমি একটা জিনিস দেখাই যেটা আমাদের গতকাল যাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো বলে। এই যে রাইট টার্নটা আছে, এই রাইট টার্নেতে চলে গেলে সাংটি ভ্যালি। সাংটি ভ্যালিটা হয়তো আমাদের এই রাস্তা থেকেও দেখা যাবে, বাট আমরা এখন সামনের দিকে এগোতে থাকি। বেসিক্যালি এই পাহাড়ের পুরো পিছন দিকটা ওটা সাংটি ভ্যালিটা। ওয়েস্ট কামেং, অরুণাচল প্রদেশের National Institute of Mountaineering and Adventure স্পোর্টসের এখানে ইউনিট আছে। না সত্যি এটা অ্যাডভেঞ্চারের একদম জায়গা, তো সেই রেসপেক্টে এটা থাকাটা খুবই স্বাভাবিক। না অ্যাকচুয়ালি আমি যেটা ভাবছিলাম সেটা হবে না, সাংটি ভ্যালি এখান থেকে দেখা যাবে না, কারণ এই পাহাড়ের পুরো ওই পারটা হচ্ছে সাংটি ভ্যালি। Sela Pass 57, Tawang 134 দেখালো, বাট এখানে আমার গুগল ম্যাপ দেখাচ্ছে 129। যাই হোক, what ever, এখানেরটাই ধরে চলি, কারণ গুগল ম্যাপ হয়তো ভুল হতেও পারে।
এনিওয়ে আমরা এগোতে থাকি। এখানটা এগিয়ে আসার পরে রাস্তা বেশ চওড়া হয়ে গেছে দেখছি, আর আশপাশের সৌন্দর্য জাস্ট ফাটাফাটি। সিরিয়াসলি বলছি, অরুণাচল বেশ গ্রিন এবং সুন্দর জায়গা, সৌন্দর্য মারাত্মক। ওদিকে নীল আকাশ দেখা যাচ্ছে, কিন্তু এখানটা মেঘলা হয়ে আছে, আর মেঘলা থাকলেই না ঠান্ডাটা প্রচণ্ড বেড়ে যায় এখানে। অ্যাকচুয়ালি আমরা যে যাচ্ছি হোপফুলি সেটা 0 থেকে 1 ডিগ্রি টেম্পারেচার থাকবে, আর যদি এরকম মেঘলা থাকে তো রিয়েল ফিলিংস প্রায় -4-5-এতে নেমে যাবে। রাস্তা যথেষ্ট চওড়া আর যথেষ্ট সুন্দর, মানে একদম সেরা আছে। দেখো খালি তোমরা, মানে সিরিয়াসলি বলছি অসাধারণ লাগছে। এটা কি নায়াকুমাডুং ওয়ার মেমোরিয়াল কিছু একটা হবে, এই সামনে আছে। আমরা এখন ওয়ার মেমোরিয়ালটার ভেতরে যাব না, কারণ সেলাতে যেতে হবে। অরুণাচল মানে এরকম গ্রিনারিতে ভর্তি, অসাধারণ। কালকে তো তোমরা দেখেছো কালকের ব্লগ, ওই রাস্তাটা তো দারুণ ছিলই, এই রাস্তাটাও দেখো পুরো, মানে এতক্ষণ গাছগুলো সাইডে ছিল, এখানটা পুরো গাছে পুরো ভর্তি, যে কারণে এখানটা নিলাম। এরকম এর আগে বেশ কয়েকটা জায়গা সেনারা অকুপাইড জায়গা বলে আমি নিইনি, বাট এরকম জায়গা অনেক আছে। আর দেখতে পাচ্ছি ওইদিকে রোদ আছে ওইদিকের পাহাড়ে, আর আমরা এখানে পুরো মেঘলার মধ্যে দিয়ে চালাচ্ছি, যে কারণে ঠান্ডাটা বেশ ভালো। আমরা অনেকটাই ওপরে চলে এসেছি, আর হয়তো 20 কিলোমিটারেরও কম বাকি আছে সেলা। আর দূরে পাহাড়ে হালকা হালকা বরফ দেখা যাচ্ছে, যা সেলাতে বরফ পাবো বলে আমার এক্সপেকটেশন নেই, যদিও যদি পাওয়া যায় অবশ্যই ভালো লাগবে।
সো সেলাটা আবার 18 বাকি আছে, তো আমরা এখানে দাঁড়িয়েছি জাস্ট একটু ব্রেক নিতে। এখানে লেখাগুলো খুব সুন্দর সুন্দর আছে। যাই হোক, এগিয়ে যাবো একটু পরেই, একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো।
তো আমি জানি না আমার কথা কতটা অডিবল হবে, অ্যাকচুয়ালি ভাইজার ওপেন আছে, আর এখানে খুব হালকা হালকা স্নোফল হচ্ছে। ওপরে সেলাতে কি পাবো আমি জানি না। এখানে খুব খুব হালকা, মানে ভীষণ হালকা স্নোফল হচ্ছে, হালকা স্নোফল, তার উপর এরকম কুয়াশা। Sela is really very tough. আমার হাত প্রায় নাম হয়ে গেছে, বিবিজি টুরারও কাজ করছে না, প্রচণ্ড ঠান্ডা। ইয়েস ইয়েস ইয়েস, আমরা Sela Pass এ চলে এসেছি। তো এখন স্নোফল হচ্ছে, আমরা এখানে এখন সেলা ক্যাফের সামনে গিয়ে দাঁড়াই, এছাড়া উপায় নেই।
ও আরে বাবরে, বরফ আছে। হ্যাঁ,
সো সেলাতে এসে সিরিয়াসলি বলছি, ঠান্ডায় আমরা জবুতবু হয়ে গেছি একদম, পুরো হাত চলছে না। এদিকে ম্যাডাম আছে, এদিকে দেখো
কফিটা ভালো।
কফিটা বেশ ভালো, আমরা কফি খাচ্ছি। আর বাইরে রীতিমতো স্নোফল চলছে, খুবই হালকা বাট স্নোফল চলছে। আমি দেখাচ্ছি বাইরের পরিবেশটা। আমরা জাস্ট গেটের সামনে এখনো ছবিও নিইনি, হাত পুরো নাম হয়ে গেছিল, তো কোনো ছবি টবি নেওয়া যায়নি। আরে ম্যাডাম ওদিকে করছে বদমাইশি। এনিওয়ে বাইরেটা তোমাদের দেখাচ্ছি এবার। সো বেসিক্যালি স্নোফল চলছে একদম। আমি একটু বাইকের কাছে নিয়ে যাই, নিয়ে গেলে দেখতে পাবে। ইয়েস, এই যে এগুলো জল নয়, অ্যাকচুয়ালি স্নো পড়েছে, দেখতে পাচ্ছ। ইয়েস, তো স্নোফল চলছে। এদিকটা দেখো পুরো বরফ আছে, ওদিকে sela lake এখন ওই দিকটা অবধি কিছুটা দেখা যাচ্ছে। ইয়েস, একটু আগে এই জায়গাগুলো দেখাই যাচ্ছিল না, এতটা মেঘ ছিল। তো ফিঙ্গার ক্রসড, একটু ক্লিয়ার হোক। সো এই স্নোফলের মধ্যে সিরিয়াসলি বলছি, এইভাবে ভিডিও নেওয়া এটা অন্যরকম, আর মাথা মাথা সব ভিজে যাচ্ছে। এনিওয়ে ভেতরে যাই। ও সো ফাইনালি আমরা সেলাতে আছি। আর সত্যি কথা বলতে কি এতক্ষণ স্নোফল হচ্ছিল যেমন তোমাদেরকে বললাম, অ্যান্ড এখন স্নোফল থেমেছে। মানে বোর্ড আছে 13,700, welcome to Tawang gate. Feeling just awesome seriously. এতক্ষণ স্নোফলটা বিশাল এনজয় করছিলাম, তবে স্নোফল কমেছে, একদিক দিয়ে ভালো, এবার ভালোভাবে যাওয়া যাবে। তো ওদিকে থর দাঁড়িয়ে আছে, আর এতক্ষণ এখানে ফটোগ্রাফি চলছিল। আমরা ক্যাফেতে অনেক কিছু খেলাম, খাওয়ার পরে এবার বেরিয়ে যাওয়ার পালা। sela lake এর সামনে যাই, sela lake এর সামনে গিয়ে একটুখানি ভিডিও নেব, নিয়ে তারপর বেরিয়ে যাব। আর এখনো ক্যামেরার পিছনে বা ম্যাডাম আছে। ওকে চলো টাটা।
অনেস্টলি বলছি, একটু আগে এটা পুরো বরফ ছিল, এখন আবার জল হয়ে গেছে পুরো। এখানটা পুরোটাই স্নো ছিল। টেম্পারেচার আগের থেকে একটু বেড়েছে, যেটা ভালো। তো আমরা সামনে sela lake এর সামনে গিয়ে একটা ফটো নেবো, তারপর বেরোবো। আমি জানি না আমার কতটা অডিবল হচ্ছে, because এখানে ভাইজারটা ওপেন আছে। ইয়েস ইয়েস, sela lake. হ্যাঁ, Yes, Sela lake.
This is the beautiful Sela lake, really very beautiful. আশপাশে অল্প অল্প বরফ পড়ে আছে, কিছুক্ষণ আগে স্নোফল হচ্ছিল যখন, তখন আর একটু বেশি ছিল, but really beautiful, really very beautiful, অসাধারণ। এদিকে ম্যাডাম আছে এখন, কেমন লাগছে ম্যাডামের কথা যদি এখন শোনা যাবে না, আমার কাছে যেহেতু মাইক্রোফোনটা আছে, আমি মাইক্রোফোনটা ম্যাডামকে দিচ্ছি।
দারুণ লাগছে, দারুণ, কিন্তু তেমন ঠান্ডা। ঠান্ডা লাগুক যা যাই স্টাইল মেরে জ্যাকেটটা খুলে ফেলেছি ফটো তুলবো বলে।
ও ব্যাটারি ডাউন হয়ে গেছে। সো এখানে ব্যাটারি পুরো ড্রেন হয়ে গেছে, বেরোতে থাকি আগে। ওকে, বাই বাই সেলা। এবার আমরা নেমে যাই। তো sela lake হয়ে এই এখন পুরো বাঁদিকে sela lake চলতে থাকবে পুরো। দেখতে পাচ্ছ কি আশা করি জানি না, বাট এখান থেকে ভিউটা সুন্দর আছে। এখান থেকে দেখলে পুরো মনে হচ্ছে যেন ছাঙ্গু লেকের পাশ দিয়ে নামছি, একদম ছাঙ্গু লেকের ঠিক সামনেটা যেরকম ছিল এক্স্যাক্টলি সেরকম দেখতে লাগছে। সেলার এপাশে রাস্তার অবস্থা খুবই খারাপ, আর এদিকে রাস্তার ধারে ধারে বরফগুলো পড়ে আছে। এইমাত্র যে স্নোফলগুলো হলো তার জন্যই এটা আছে বরফ। আমি বেশি ক্যামেরা এদিক ওদিক দেখাতে পারছি না, because রাস্তার অবস্থা খুবই খারাপ। যাই হোক, কথা বেশি বাড়াবো না, এখান থেকে একদম যশবন্ত সিং ওয়ার মেমোরিয়াল যাই, ওখানে গিয়ে কথা হচ্ছে। সো কিছুটা নেমে আসার পরে এরকম ব্লক বসানো আছে, আর বিআরও ওই ওপরেও দেখলাম কাজ চলছে। তো ওই রাস্তাটাও হয়তো আর মাসখানেক মাস দুয়েকের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে, কারণ বিআরও খুব ভালো কাজ করছে। এদিকে রাস্তা খুব ভালো আছে। আর দেখতেই পাচ্ছি এতটা নিচে চলে এসেছি, স্টিল এখনও এখানে বরফ আছে। jung waterfalls এখান থেকে প্রায় 35 10-15 কিলোমিটারের মধ্যেই পড়বে ওয়ার মেমোরিয়ালটা। তো সেখানে যাই। দেখতেই পাচ্ছ এত নিচ অব্দি এখনও বরফ আছে, অ্যান্ড সিরিয়াসলি খুব সুন্দর লাগছে। বাট ঘটনা হচ্ছে যে এখানে দাঁড়িয়ে ছবি তোলার মতো এখন ইচ্ছা আমাদের নেই।
সো আমরা চলে এসেছি যশবন্তগড় ওয়ার মেমোরিয়ালেতে। এটা সেলা থেকে অনেকটাই নিচে, আর ওদিকে থরকে পার্ক করেছি। এটা বেসিক্যালি গেট, আমরা এবার এই ভেতর দিয়ে যাব। এর ভেতরে হচ্ছে যশবন্ত সিংয়ের দ্য রাইফেলম্যানের কিছু জিনিসপত্র আছে, সেগুলো দেখার। তো আমরা ভেতরে গিয়ে দেখবো। এখন এখানে কিছু ফটোগ্রাফি করব, দেন ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো। জাস্ট আমি খুব বেশি ভেতরে কোনো ভিডিওস হয়তো নেব না, because ভেতরে নেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না। ওটা তোমরা এসে দেখো, ভালো লাগবে। রাইফেলম্যানের হিস্ট্রি পড়তে চাও বা হিস্ট্রি জানতে চাও, কিচ্ছু না, গুগল করো রাইফেলম্যান যশবন্ত সিং, পেয়ে যাবে। যে এখানে যখন ইন্দো চায়না যে ওয়ার হয়েছিল, সেই ওয়ারেতে অ্যাকচুয়ালি যশবন্ত সিংয়ের যে অবদানটা সেটা সম্পর্কে তোমরা জানতে পারবে। তো এই হলো ব্যাপার। আবারও বলছি, এখানে আসার আগে অবশ্যই যশবন্ত সিং দ্য রাইফেলম্যানের স্টোরিটা আগে জানো, যেটা ওখানে ব্যাটেলের একটা ছোট্ট অংশ দেয়া আছে, নুরানাং যে ব্যাটেলটা হয়েছিল 1962 এর, যেটার জন্য এই ওয়ার মেমোরিয়ালটা, সেটা সম্পর্কে একটু জানো। ভয়ঙ্কর কাজ করেছিলেন Jaswant Singh, really hats off. তো আমার সামনে যেটা আছে এখানে বেসিক্যালি চাইনিজ যে যারা সৈনিক ছিল তাদের এখানে আর কি কবর দেওয়া হয়েছিল। আর এখানে নুরানাং যে ওয়ারটা হয়েছিল তার একটা জাস্ট প্রতিকৃতি এখানে দেওয়া হয়েছে, কিভাবে কি হয়েছে 17 নভেম্বর 1962 এর যে ব্যাটেলটা হয়েছিল সেটার। জাস্ট অসম, শুনে জাস্ট মানে গায়ে কাঁটা দিবে। আমরা অ্যাকচুয়ালি এই যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, এখানে পুরো স্টোরিটা জানার পরে না, মানে গুগলে যেটা জানতাম সেখানে কিছু মশলা মেশানো আছে, আসল স্টোরিটা শোনার পরে মানে রীতিমতো কি বলবো জাস্ট ফাটাফাটি, মানে বলে বলে বোঝানো যাবে না যে কি করেছে। হ্যাটস অফ, তিনজনকেই হ্যাটস অফ। এনিওয়ে, এবার এখান থেকে বেরোনো যাক।
যশবন্তগড় মেমোরিয়াল থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে একদম jung waterfalls যাই। jung waterfalls গিয়ে জাং ওয়াটারফলসে সুন্দর কিছু ভিডিও নেব। যাওয়ার পথে যদি কোনো কিছু ভালো কিছু লাগে তবেই ভিডিও নেবো, নাহলে খুব একটা বেশি ভিডিও নেওয়ার নেই, কারণ প্রচণ্ড কুয়াশা আছে। সো এই বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে tawang, আর এই ডান দিকে আমাদেরকে এখন যেতে হবে jung waterfalls বা নুরানাং ওয়াটারফলস। এটা কিন্তু প্রপার জাং শহর থেকে অনেকটা নিচে। তো jung waterfalls আমরা বলি ঠিকই, কিন্তু এটা অনেক নিচে জাং শহর থেকে, প্রায় ধরে রাখো 10 কিলোমিটারেরও বেশি নিচে। তো so basically this is the first look of Jang, দেখতে পাচ্ছ? ও সেরা।
এখানে পার্কিং করতে হবে বাইক, অ্যান্ড তারপর এই রাস্তা দিয়ে নামতে হবে। একটু দেখে, পুরো জঙ্গলের রাস্তা, আমাদের এখন নামতে হবে। আর এই দূরে ফলস দেখা যাচ্ছে, সামনে ম্যাডাম হাঁটছে। তো আমরা সামনে যাই, একদম ফলসের সামনে গিয়ে বাকি ভিডিও নেব। সো ফাইনালি আমরা চলে এসেছি, ইয়েস, the Jang waterfalls. O জাস্ট দেখো ওইখানে পড়ছে আর এত দূর অব্দি তার ছিটে যাচ্ছে। ও ভয়ঙ্কর সুন্দর, মানে একবারে আমি ধরলে এখানে ফ্রেমেতে আসছে না। সো যেমন দেখছো পুরো ওদিক দিয়ে নদীটা বয়ে যাচ্ছে আর এদিকে ঝর্ণা, জাস্ট মেসমারাইজ হয়ে যাচ্ছি। আমি জানি না আমার কথাটা কতটা অডিবল হচ্ছে, because প্রচন্ড জোরে আওয়াজ আছে এই ঝর্ণার, মানে জাস্ট ভয়ঙ্কর। এখান দিয়ে এসে পুরো মিশছে, মানে it's just awesome, awesome. So Jung waterfalls আমরা এখনো আছি। যখন আমি একটা ছবি দেবো যখন এখানে সুন্দর একটা কি বলবো রেনবো আসছিল। আর যাই হোক, যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এখানে ম্যাডাম আছে, এই যে
আমার ফটোতে রেনবো এসেছে।
হ্যাঁ ম্যাডামের ফটোতে রেনবো এসেছে। আর এখানে আমরা এখন কফি খাবো। দেখেছি তখন
হ্যাঁ, আমার যখন ফটো উঠছিল তখন রেনবোটা এসেছিল, আর স্যারের ফটো নিয়ে আসবো রেনবো চলে গেছে।
রেনবো চলে গেছে, আর ওদিকে আমাদের কফি এসে গেছে,
একটা এসেছে, একটা
একটা একটা কফি এসেছে আর এটা আসছে। এখানে কফি খাওয়া চলছে। হ্যাঁ কফিটাতে একটু মিষ্টি বেশি আছে, ম্যাডাম যে কারণে একদমই মানে কি বলবো খুবই হতাশ হয়েছে। দেখি
পুরো মিষ্টি গোলা, মিষ্টি গোলা, মিষ্টি গোলা, মিষ্টি।
জোরে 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 মিষ্টি গোলা মিষ্টি গোলা করে যাচ্ছে। এনিওয়ে একদম এরপরে গাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তারপর tawang দেখা হবে।
তারপরে রাস্তা তো দারুণ। এখন আমাদের মেন চাপ হচ্ছে গিয়ে পারমিটটা করানো। মেন ব্যাপার হচ্ছে যে পারমিট অফিস নাকি 5টায় ক্লোজ হয়ে যায়, তো আমাদের একটু আগেই পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু ওটাকে কি বলে সেলাতে অনেকটা টাইম নিয়েছি, আর এখানেও এটা এত সুন্দর ওয়াটারফলস দেখে আমাদের একটু টাইম চলে গেল, তো এই সব মিলিয়ে একটু দেরি হয়েছে। 4:30-এর মধ্যে আমরা ইন করে যাব হয়তো।
সো এখন 4:50 বাজছে, আর আমরা 4:30 নাগাদ এখানে ঢুকেছিলাম। তারপরে এই হোটেল নিয়েছি, হোটেল কালা ওয়াংপো সামথিং কিছু হবে। এখানে লজিং অ্যান্ড রেস্টুরেন্ট দুটোই আছে। এটা বেসিক্যালি একদম এই যে সামনে এই অংশে এখন দেখাতে পাচ্ছি না, এটাই হচ্ছে tawang মনাস্ট্রি। একদম এই সামনেই আছে বোর্ডস, দেখি, ইয়েস tawang মনাস্ট্রি। tawang মনাস্ট্রি একদম পাশে। আমি এবার রুমটা দেখাই আগে। এই যে রিসেপশন এরিয়া অ্যান্ড আমাদের রুম হচ্ছে 104। রুম ওপেন হয়ে গেছে because এখানে সমস্ত জিনিসপত্র ঢোকানো হয়ে গেছে। This is our room basically.
পুরো উডেন ফ্লোর আছে, ওদিকে আয়না আছে, টিভি, আমাদের এখানে সব জিনিসপত্র সব রেখে দিয়েছি, ব্যাগগুলো। এই হচ্ছে ওভারঅল অবস্থা। আর এদিকে বাথরুমটা আছে, বাথরুমটা বেশ বড়, মানে বেশ বড়, গিজার সমেত বাথরুম আছে। ওদিকে একটা ব্যালকনি আছে। তো এই হচ্ছে অবস্থা রুমের। সো ফাইনালি আমি বলি আর একবার যে আমরা এখন tawang য়ে আছি। dirang থেকে tawang অবধি এই ব্লগটা, মানে সেলা হয়ে jung waterfalls হয়ে এই ব্লগটা আমি এখানেই এন্ড করব। তার আগে একটু বলে নিই, dirang থেকে সেলা এবং সেলা থেকে সেলার পরে একটুখানি পার্ট খারাপ বাদ দিয়ে বাকি পুরো রাস্তা এখানে ফাটাফাটি আছে। আর এখানে এসে আমি পারমিট করে নিয়েছি, সেটা আগামীকাল ব্লগেতে তোমরা দেখতে পাবে। এই রুমটা যেটা নিয়েছি, এই রুমটার রেন্ট হচ্ছে আমাদের পড়েছে এখানে 1700 টাকা করে, এটা এদের রুম রেন্ট। যদি রুম হিটার নিই তাহলে আরও এক্সট্রা 300 টাকা, আমরা যদিও নিইনি, আমাদের লাগছে না বলে। তো এখানের খাবার দাবার খুব ভালো। এটা জাস্ট tawang মোনাস্ট্রির ঠিক পাশে, দারুণ লোকেশন, তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো যদি তোমরা এখানে পছন্দ করো। তো মানে একদম tawang মোনাস্ট্রি যেহেতু আমরা পাশে থাকছি, tawang মোনাস্ট্রি যখন খুশি আমরা যেতে পারবো, অ্যাকচুয়ালি এতটাই কাছে। এনিওয়ে, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ কালকে আরও নতুন ব্লগ আসছে, দারুণ জিনিস দেখতে পাবে। সো ফিঙ্গার ক্রসড যাতে কালকে আমরা ভালো করে জার্নিটা করতে পারি, শুধু সেটা প্রে করো। Anyway, thank you for watching this video. As always, ride smart, ride safe. Tata.